টানা তিন ঘন্টা তল্লাশি চালিয়ে khulna প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলের কয়েকটি কক্ষ থেকে মাদক সেবনের আলামত ছাড়া আর কিছুই উদ্ধার হয়নি। মঙ্গলবার সকাল দশটা থেকে তল্লাশি শুরু হয়, শেষ হয় বেলা একটায়। সেনাবাহিনীর সিনিয়র ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ নাসির উদ্দিনের নেতৃত্বে ষোলো সদস্যের সেনাবাহিনীর একটি দল খানজাহান আলী থানার বিশ থেকে পঁচিশ জন পুরুষ এবং মহিলা পুলিশ সদস্য, বিশ্ববিদ্যালয়ের ছাত্র কল্যাণ পরিচালক, সহকারী প্রভোস্ট সহ সাধারণ শিক্ষার্থীরা এ তল্লাশিতে অংশ নেয়। তল্লাশিকালে বিশ্ববিদ্যালয়ের ছয়টি ছাত্র এবং একটি ছাত্রী হল থেকে কোনো আগ্নেয়াস্ত্র, লাঠিসোঁটা, মাদকদ্রব্য উদ্ধার না হলেও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং ডক্টর এম এ রশিদ হলের কয়েকটি কক্ষ থেকে মাদক সেবনের বেশ কিছু আলামত উদ্ধার করা হয়। বিশ্ববিদ্যালয় সূত্র জানায়, আগামীকাল বুধবার সন্ধ্যা ছয়টা থেকে বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলো খুলে দেওয়া হবে। পঁচিশ আগস্ট থেকে যথারীতি শিক্ষা কার্যক্রম শুরু হবে। এদিকে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার প্রকৌশলী মোহাম্মদ আনিসুর রহমান ভূঁইয়া স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তি থেকে জানা যায়, একুশ আগস্ট সকাল দশটায় বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবনের সভাকক্ষে কুয়েটের পার্শ্ববর্তী এলাকাসমূহ ফুলবাড়ি গেট, খানাবাড়ি, তেলিগাতি, যোগীপোল, মহেশ্বর পাশা সহ পার্শ্ববর্তী এলাকাসমূহের যে সকল বাড়িতে কুয়েটের শিক্ষার্থীরা ভাড়া থাকে সে সকল বাড়ির মালিকদের সঙ্গে পার্শ্ববর্তী থানাসমূহের অফিসার ইনচার্জের সঙ্গে বিশ্ববিদ্যালয় প্রশাসন মতবিনিময় সভা করবেন।